ফের একবার ভয় ধরাচ্ছে covid-19। দেশে নতুন করে আরও 529 জনের দেহে মিলল corona ভাইরাসের খোঁজ, যার ফলে গত 24 ঘন্টায় সারা দেশে মোট আক্রান্ত রোগীর সংখ্যা পৌঁছিয়ে গিয়েছে 4093-তে। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রক বুধবার যে পরিসংখ্যান প্রকাশ করেছে তাতে দেখা যাচ্ছে গত 24 ঘন্টায় দেশে 3 জনের মৃত্যু হয়েছে করোনার জন্য। তাদের মধ্যে 2 জন কর্ণাটক এবং একজন গুজরাতের বাসিন্দা। corona যে উপরূপ নতুন করে উদ্বেগ বাড়িয়েছে বিশ্বজুড়ে, সেই jn.1 ভারতেও চিন্তায় রেখেছে বিশেষজ্ঞদের। গত 24 ঘন্টায় আরও 40 জনের দেহে নতুন উপরূপের খোঁজ পাওয়া গিয়েছে। পরিসংখ্যান জানাচ্ছে এই মুহূর্তে দেশে jn1 রয়েছে মোট 109 জন corona রোগীর শরীরে। অন্যদিকে গুজরাট, কর্ণাটক, কেরলের মতো রাজ্যগুলিতে করোনার নতুন উপরূপের সন্ধান পাওয়া গিয়েছে। jn.1 আক্রান্ত 109 জনের মধ্যে 36 জন গুজরাট, 34 জন কর্ণাটক, 14 জন গোয়া এবং 9 জন মহারাষ্ট্র। অন্যদিকে 6 জন কেরল এবং 4 জন রাজস্থান, 4 জন তামিলনাড়ু এবং 2 জন কেরালার বাসিন্দা বলে জানা গিয়েছে। jn.1 আক্রান্ত বেশিরভাগ corona রোগী বাড়িতেই নিভৃতবাসে রয়েছেন। এখনো পর্যন্ত তাদের তেমন গুরুতর কোনো শারীরিক সমস্যা দেখা যায়নি। তবে বিশেষজ্ঞরা তাতে নিশ্চিন্ত হতে পারছেন না। নতুন করে করোনার বাড়বাড়ন্ত শুরু হলে jn.1 চিন্তার কারণ হয়ে দাঁড়াতে পারে বলেই তাদের একাংশ মনে করছে। অন্যদিকে ফের একবার দেশের বুকে লকডাউনের স্মৃতি উস্কে আবার কি ঢেউ আসবে করোনার? অন্যদিকে সেই আবার কি আগের মতন মৃত্যুর মিছিল দেখা যাবে দেশের বুকে? এই নিয়ে এখন চিন্তায় রয়েছে স্বাস্থ্য দপ্তর। ব্যুরো রিপোর্ট, Ek Jholoke, Kolkata.